আত্মসম্মান। আমার সামনে এই মুহূর্তে বসে আছেন একজন কলেজ প্রভাষক, যিনি আমাকে দেখতে এসেছেন। আমি অগ্নিদৃষ্টি দিয়ে তাকিয়ে আছি পাত্রের দিকে। ওনার পরিবার আমাকে এই প্রথমবার দেখতে আসেনি। প্রায় এক বছর ধরে এই প্রস্তাবটা ঘুরছে ফিরছে। অনেক আত্মীয়দের জের ধরে বেশ কয়েকবার হুটহাট আমাদের বাসায় এসেছিলেন, টুকটাক চা নাস্তা করে গিয়েছেন। আমিও বাসায় যেমন থাকি সেরকমই দেখে গেছেন। এরপর ওনারা ডেট ফিক্সড করে ছেলেসহ দেখতে আসবে বলেও আসেনি। কেন আসেনি সেটা জানতাম না, এই বিষয়ে আসছি পরে। লাস্ট ওনার মায়ের সাথে ওনার ছোট বোন আমাকে দেখে গেছেন, আমার পাশের বাড়ির চাচিকে সাথে এনে। ওনারা বারবার প্রস্তাব দিয়ে কেন জানি পিছুপা হয়ে যায়। ওনাদের খুব বেশি দূরের নয়, পাশের এলাকায় বাড়ি ওনাদের। এরপর একদিন ওই চাচির মেয়ের সাথে দেখা আমার, প্রায় সমবয়সী আমরা, দেখা হলে বেশ জমিয়ে আড্ডা হয় আমাদের। কথায় কথায় ও বলল, তোকে নাকি দেখে গেছে দুই একদিন আগে। মা বললেন, হ্যাঁ, ওনারা এই একবার আসেনি মোটেও, দুই তিনবার এসেছে, হুটহাট দেখে গেছে, তারপর ভালোভাবে ছেলেসহ আসবে বলেও আসেনি একবার। তখন তারিন বলল, না আসার কারণ আছে। যদিও এইসবে আমার আগ্রহ কম, তবুও জিজ্ঞেস করলাম, যদি নাই বা আসবে তাহলে এতদিন ধরে ঘুরঘুর করার কি আছে? কেউ তো আসার জন্য ডাকেনি, কারণ কি? কারণ মূলত ছেলে। ওই ছেলে শুনেছে তোর বাবা নাকি বাবুর্চি, বিয়েবাড়িতে রান্নাবান্না করেন। এটা শোনার পর নাকি ছেলে আসতে রাজি হয়নি, হয়তো নিজের সম্মানে লেগেছে কোনো কারণে। এরপর বিভিন্নভাবে খবর পেয়েছে তোর বাবা এই পেশায় না, আসলে তোর চাচা এই পেশায় আছেন, তাই না? হয়তো কোথাও ভুল শুনেছেন। এরপর মায়ের সাথে দেখা হয়, বাকিটা মা ক্লিয়ার করে বলেন। কথাটা শোনার পর আমার যতটা না খারাপ লেগেছে তার চেয়ে বেশি রাগ হয়েছে। ভালো লাগছে না বলেই তারিনের কাছ থেকে বিদায় নিলাম। তারিনের সাথে দেখা হবার দুই দিন পর ওনারা খবর পাঠায় ছেলেসহ আসতে চায়। মোটামুটি সচ্ছল পরিবার, ছেলে শিক্ষিত, বাবার অপছন্দ হয়নি, আসতে বললেন। আজ এই মুহূর্তে ওনারা আমার সামনে বসে আছেন, বিশেষ করে ছেলে তো আমার সামনাসামনি বসা। আমি অনেক কষ্টে এতক্ষণ যাবৎ নিজেকে কন্ট্রোল করেছি। কথাবার্তা চলছে বেশ হাসি খুশি মুখেই সবার। ছেলে যখন চায়ের কাপ হাতে নিবে আমি তখনই বললাম, চায়ের কাপটা রেখে দিন। যিনি মানুষকে মানুষের পেশাকে সম্মান করতে জানে না, এরকম মানুষ কারো ঘরে কিছু খাওয়ার যোগ্যতা রাখে না। আমার বাবা, চাচা, মা সহ তাকিয়ে আছেন আমার দিকে। এক ঘরের মানুষ একটা ঘরে দুই পাট করা। হঠাৎ করে যে কেউ আসলে ভাবে আমরা যৌথ পরিবার, কিন্তু ভিতরে রান্নাঘর দুটো। মিল আছে খুব। আমার বাবা চাচারা দুই ভাই মাত্র।
আমি আমার বাবা আর চাচার পাশে গিয়ে দাঁড়িয়ে বললাম, আপনি প্রথমে দেখতে আসবেন বলেও আসেননি, কারণ আপনি শুনেছেন আমার বাবা পেশায় বাবুর্চি। আপনি তার মেয়েকে বিয়ে করলে আপনার সম্মানে আঘাত লাগবে, হয়তো আপনার পরিচিতদের কাছে লজ্জা লাগবে শ্বশুরের পরিচয় দিতে। কিন্তু আপনি এটা হয়তো জানেন না যে আমার দাদাও বাবুর্চি ছিলেন এবং খুব নামডাক ছিল তার হাতের রান্নার। তাহলে সেই সূত্রে আমার বাবা বাবুর্চির সন্তান আর আমি বাবুর্চির নাতনি। আপনি সেই বাবুর্চির নাতনি বা ভাতিজিকে দেখতে এসেছেন। হ্যাঁ, আমার পরিবারের সবাই এত শিক্ষিত ছিল না, বাবা আর ফুপু ছাড়া, কিন্তু তারা তাদের পরবর্তী প্রজন্মকে প্রাতিষ্ঠানিক শিক্ষা সহ স্বশিক্ষা দিয়ে গেছেন, যার কারণে আমরা ভাই বোনেরা এখন একটু ভালো অবস্থানে আছি। আপনার মতো সার্টিফিকেটধারী শিক্ষিত নয় যে পড়াশোনা করেও অন্য পেশার লোকেদের সম্মান করতে জানে না। বাবুর্চি একটা পেশার নাম, সব পেশাকেই সম্মান দিতে হয়, সেটা ক্লাস থ্রি থেকেই শেখানো হয়। আমার চাচা সম্মানের সাথে কাজ করেন, ভিক্ষা তো করছেন না দুয়ারে দুয়ারে গিয়ে। লজ্জা লাগে না আপনার? আচ্ছা, ধরলাম বাবুর্চি শুনে নাই বা আসলেন আমাকে দেখতে, সেটা নিয়ে মাথা ব্যথা নেই আমার। কিন্তু এই পরিবারে এমন পেশার লোক আছে সেটা তো এই কয়দিনে জেনেই গিয়েছিলেন। তাহলে মেয়ের চাচা এই পেশায় আছে এটা জেনে আবার কি করে আসার সিদ্ধান্ত নেন এই পরিবারে? জীবনে চলতে গেলে একজন ভালো মানসিকতার মানুষ খুব দরকার। চকচক করলে যেমন সোনা হয় না, তেমনি দেখতে ভালো আর উচ্চ শিক্ষিতরাও সবসময় ভালো মনের মানুষ হয় না। শিক্ষা অল্প হলেও এই ভদ্রতা অনেকের থাকে যা আপনার নেই। আমরা এখন যে অবস্থানে আছি নিজেদের যোগ্যতায় আছি এবং আমার দাদা আর চাচার পেশা বলতেও লজ্জাবোধ করি না। হ্যাঁ, এই ব্যাপারটা আমি আমার বাবার সাথে বসে আপনারা আসার আগে মিটমাট করতে পারতাম। বাবা এসব শুনে হয়তো আসতে বলতেন না আপনাদের, কিন্তু আমার পরিবারের প্রত্যেকটা লোকের সম্মান আছে, আমার পুরো পরিবারের সম্মান আছে, সেটা দেখিয়ে দিতে চাই বলে সামনাসামনি বলার অপেক্ষা করছি। আমার কাছে আমার বাবা যতটা সম্মানের, ঠিক আমার চাচাও ততটাই সম্মানের। এবং আজ আপনাকে একজন বাবুর্চির নাতনি ও একজন বাবুর্চির ভাতিজি আপনাকে রিজেক্ট করছে। আপনি আসতে পারেন এখন। কথাগুলো বলতেই আমার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। না, অনুতাপের জল না, বরং নিজের যা আছে তা অপকটে স্বীকার করার শক্তি, যেখানে আত্মতৃপ্তি আছে। বাবা ঘরের দরজাটা দেখিয়ে দিলেন ওনাদের। চাচা আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন আনমনে, আর তার চোখ দুটো লাল হয়ে আছে। এই বৃষ্টি নামলো বলে, কিন্তু পুরুষেরা হুট করে কাঁদে না। সমাপ্ত।